বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায় ও অন্তরা, আমারে অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। দাদা লোক কথায় বলে না, যার বউ নেই তার মাথা ঠিক নেই। আমার সেই কেস হয়েছে মারিদা, আমার বউ বাচ্চা সব ছিল, এই তো দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল। সেই তো বলে পাড়ার ছেড়া বলতে কানা, তোর আবার নতুন করে বিয়ে দেবো। আর দাদা বিয়ের কথা বলিনি, বিয়ে তো জীবনে করবো না, আর মেয়ের নাম মুখে নেবো না। তাই আজকের এখানে এই সবসময় বন্ধু বান্ধব এখানে থাকে, আজকে বন্ধুর কাছে মনের কথাটা খুলে বলবো। তা বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনীর। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ কেউ বান মারে নাকি বলো দিন? আমার কি বিয়েটা একদম হবে নি? দাদা কেউ যেন মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি। তার চিন্তা ভাবনা করেছি বিয়েটা করবো না, আমার দুটো বন্ধু আছে, তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রেন্স, আয় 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 আয়, মোটে ভালো নি বন্ধু।
হাই বল্টু, এই শালা এইদিকে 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 বল কেমন আছিস? হ্যাঁ এই তো এক সপ্তাহ হলো।
তা তুই কলকাতায় কবে এলি? হ্যাঁ এক সপ্তাহ হলো। তা আমার দেশে কি করছিস?
হ্যাঁ দেশে দেশে আমি রোয়া কাজ করছি।
হ্যাঁ রোয়া কাজ করতি?
হ্যাঁ কেন এই মুড়োতে মাল গুঁজে দিচ্ছি?
তোর হাত নেই রোয়া কাজ করতি? ও আচ্ছা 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 আচ্ছা। এই নাটের খবর কি বলতো? হ্যাঁ
না সে আছে, সে শালা মনে হয় মরে গেছে।
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
ওই তো চলে এসে।
হাই বন্ধু,
হাই নাট, আয় ভাই আয়। বাবা রে, খোঁড়া লোক কত বাড়ি নিয়েছে দেখ।
কেমন আছিস কেমন বল?
আর কেন বলিস বন্ধু, আমি মোটে ভালো নি রে।
কেন কি হয়েছে কি?
এই তো দু মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল।
তোর বউ চলে গেছে?
আমি তো সেই দুঃখে এ লাইনে মা বলে ছুটে গেছি, সবের এ লাইনে ওপরে গেছি, আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
এই রে, হ্যাঁ।
ট্রেন তোর মাথা চলে গেছে, আরে বেঁচে আছি।
হ্যাঁ তা আমি তো ওভার ব্রিজের নিচে ছিলাম, আর ওভার ব্রিজের ওপর তো ট্রেনটা চলে গেছে,
কি করে বেঁচে আছি? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
এই তোরা বলবি গাঁজা মদ খেয়ে বলতেছি, ও আমার বিয়েটা ঠিক, ও বাবা পুরো মেয়েটা ধোয়া পুলিশি পাতা, কিন্তু দুই ছাগলের মা।
কেন? হ্যাঁ, ও বাবা রে, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে বিয়ে ঠিক হলো?
শুধু তাই তিনবার মাথা আমার সঙ্গে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিন মারের মাথা তোর সঙ্গে, তারপরে?
হ্যাঁ সবাই বিয়ে পড়েতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কান্নাকাটি করতেছে।
হ্যাঁ।
ওই কান্নাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস?
হ্যাঁ, কি কি?
বলে এই দেখ, আবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ, তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট, এ অত মানুষ করতেছে।
আর বাচ্চা দুটো
মানুষ কর মানুষ কর।
হ্যাঁ, মানুষ করে যা।
এই বন্ধুদা তোর খবর কি?
এ বাবা জানি না, সেবার আমার সিংহর সাথে দেখা হয়ে গেছে।
না হ্যাঁ সিংহ সঙ্গে দেখা হয়েছে।
বন্ধুরে, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে, আমার হাতে তো কিছু নেই, আমি কি করব?
আচ্ছা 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 কে আচ্ছা কি করলি?
কি করলাম জানিস? ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
তার মানে না।
বুঝতে পারিনি? আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
শালা বড় হাম্বল।
এ তা বন্ধু, তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলি, নিজের রাঁধছি আর নিজে খাচ্ছি।
কি খাচ্ছি কি?
ওই দেখ সবাই চিংড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে, মানে বাজারে গিয়ে ওই কুমড়ো দ্বারা পুষাইতে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ। ও বাবা রে, হেভি লাগে রে।
সবাই বাজারে গেছি, দেখি একটা কাকা কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বলেছে।
আলো কাকা তোমার কুমড়ো কত করে? বলে ষাট টাকা কিলো। তাহলে দানা বাদ দিয়ে আর এক কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে নাই?
এক কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে।
কেন?
হ্যাঁ, শালা কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে, এক কিলো কুমড়ো দাও। এই নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না,
এই এই
ওই পারি না।
লাঠি আছে জানিস।
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কাহারা প্রতিবন্ধী বলে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রতিবন্ধী কাহাকে বলা হয়? যে পতি তার বইয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে।
হ্যাঁ, এ বন্ধু জানি আমি আমি তো এতদিন চাকরি করতাম তো।
চাকরি করছিস?
এ বাবা পরীক্ষা দিতে গিয়ে আমার ঘাড় ধরে আর বার করেছে।
কেন কেন কেন?
বন্ধুরা, আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার পেছনে বসে বসে পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা
বন্ধুরে, আমি তার দেখে দেখে লিখতেছি।
আচ্ছা আচ্ছা, কি
সে পরীক্ষায় কি লিখে জানিস? সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
না
তার মানে?
মানে শক্ত হয়ে থাকতো, ভেঙে পড়তো না।
আচ্ছা
সব ভালো ভাষাতে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
আচ্ছা হ্যাঁ কি লিখেছি?
আর আমি তো ঠিক মতো দেখা পাইনি, আমি তার দেখে কি লিখি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ
সারা বড় শিক্ষিত।
এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। হ্যাঁ, এ তা বন্ধু, এ আমার মনে একটা প্রশ্ন আছে, আমি উত্তর খুঁজে পাচ্ছি না।
আরে তুই বল না, দুই বোন মিলে উত্তর দিয়ে দেবো একদম।
বলে দিবি? আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ
দেখলি এর আগা নাগার প্রশ্নের উত্তর দেখেছিস?
হ্যাঁ সত্যিকারে।
এটা কোনো কোনো উত্তর আছে বলতো বন্ধু?
তা বন্ধু, তোর মনে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ আছে তো বলবো।
বলবি তো বাবা।
আমি কি বলি শোন, আমার মনে একটা প্রশ্ন, আমি ওই উত্তর খুঁজে পাচ্ছি না।
বল বল।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ আমি জানি তুই বলতে পারবি না।
এ সব প্রাণী ঘুমায়। কই তুই বল।
গার্লফ্রেন্ডের মা।
কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পরে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু মা জেগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা ফোন করলে মা জেগা আছে, দিনের বেলা ফোন করলে মা জেগা আছে।
হ্যাঁ।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কথার কথা, আমি একদিন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি, বাংলা খেয়ে হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বন্ধুরে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
হ্যাঁ, ও বাবা বিরাট চাকরি তো।
ও বাবা, আমার কাছে ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগে গেছে, সেই আগুন ছাড়াতে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা
আমি তো দমকলে চলে গেলাম, গিয়ে আগুনে জল দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি,
আচ্ছা হ্যাঁ
আচ্ছা আচ্ছা
সেই সেই ঘরে জানে এতটা করে জল।
আচ্ছা আচ্ছা
বন্ধুরে, আমি যেন সেই জলে খালি হাফটা হাফটি খাচ্ছি, হাফটা হাফটি খাচ্ছি, হাফটা হাফটি খেতে খেতে আমার ফট করে ঘুমটা ভেঙে গেল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আচ্ছা
ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি
কি
শালা আমি তো বিছানায় প্রসাব করে শুয়েছিলাম।
এ শালা কানা আমার মেরে ফেল দেবে দেখ বন্ধু।
শালা এত
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
হ্যাঁ
এই হাত কাটা, তা তুই সবাই শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ, এ আমার এক জোড়া জুতো হেরে গেছিল বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলিস বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে ওর আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাঠিটা কই রে? শালা সে কবে মরবে, তবে শ্মশানে যাবে, তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে শালা।
শালা হাম বড়, কি কথা কথা?
আচ্ছা কি করতে দেয় দাদা, কি করতে দেয়? শালা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে। শালা হাম বড়। এই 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 তোরা ভয় পাস না, এই কানা লোক পুকুরে পড়বে, যা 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 যা, এই কানা লোক পুকুরে যে ভয় পাস না।
এ কি হয়েছে?
এই বাবা আমার তো ফোন এসেছে তো,
শালা কুত্তা টুন রেখে দিয়েছে,
ফোন এসেছে, দাঁড়া ফোনটা ধরি, দাঁড়া।
রিসিভ কর, রিসিভ কর, রিসিভ।
যা ডিসপ্লে ভেঙে গেল।
হ্যাঁ ইয়ে রিসিভ করার দু সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও শালা দামি ফোন তো।
হ্যাঁ দামি ফোন, দাঁড়া এবারে হ্যালো বলি, হ্যালো বলি, হ্যালো তুমি?
কথা বল, কথা।
এ বাবা ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে যাচ্ছি। হ্যাঁ দাঁড়াও আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এ বন্ধু কে ফোন করেছে?
এই চুকর, বোন ফোন করেছে, বোনের সাথে কথা হচ্ছে, শালা সন্দেহ করবি না। হ্যাঁ হ্যাঁ তুমি বাবা তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে যাচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি।
এ বন্ধু কার ফোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা তুই আমার বলেছে সামনে বলিস, দাঁড়া দাঁড়া।
এ বন্ধু আমার বড় বিপদ, আমি যাবো আর চলে আসবো।
হ্যাঁ
বেরো বেরো শালা কেন বেরো।
শালা একটা পানে চাট করে খেয়ে নেবো বাংলাতে।
শালা বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে।
এই ভয় পাইনি, আমার ফোনে দাঁড়া, আমার ফোনে ভয় পাইনি। দাঁড়া বাচ্চা টুনতে সাইডে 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 দাঁড়া, রিসিভ করে দাঁড়া। হ্যালো কে ভাতার মারি?
তোদের ভাজা খাড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলিস শোন, আমার ভাতারি আলগা বুঝলি, মনে হয় কুকুর চাটবে, আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো।
এ বন্ধু শোনে বন্ধু, এ বন্ধু যা, কেউ কারোর কথা শুনলো, যে যার মধ্যে সে যার বেরিয়ে গেল। কদিন পরে তিন বন্ধু এক জায়গায় হয়েছি, বলি মনের কথাগুলো খুলে বলবো, তা কে কার কথা শুনলো, যে যার মধ্যে সে যার চলে গেল। হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো।
লাভে জল চুক চুক করবে, জিভে জল চুক চুক করবে, দেখবে যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যাই না তুলে ধরে। বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজন কি দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না দিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। হাই টুম্পা, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, I নেবো।
না, আমি তো দেবই তো। এখানে এসো, এখানে আমার কাছে এসো, বসো বসো বসো।
হ্যাঁ কেমন আছে কেমন বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি,
ও মা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
আর টাইম জ্ঞান আছে বলো।
ওই জন্য তোর আমি এত ভালোবাসি।
হ্যাঁ কেমন ভালোবাসো?
তোমার দেখে আমার কি মনে হয় জানো তো, আমার সোনাটা, আমার মানুটা, আর কিছু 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 কিছু।
কেসি বা রে এ বাবা রে, এই ওরম বলুনি, ফট করে মা বলে ফেলো। এ তুই জানো তোমার কথা সবসময় মনে পড়ে।
তাই?
হ্যাঁ, যখন বৃষ্টি হয় বেশি মনে পড়ে।
হ্যাঁ, আমি জানি এই সময় মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই তো?
কেন? হ্যাঁ না, আরে সেবার তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছি, যখন বৃষ্টি হয় ওই ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
তাহলে হ্যাঁ,
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনির। Hi Tusi,
আয় তা আয় তা খুব ভালোবাসি,
ওরম করতে কেন? এ বাবা, ওরম করো কেন?
hi Tusi,
আয় তা খুব ভালোবাসি।
এ বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি কি এই রে, এই আয় কয় যাবো,
তুমি লোকাও তো এখন,
কয় লোকাবো?
আমি লুকিয়ে দিচ্ছি লাঠি, তুমি এখন খাটে তলায় ঢোকো।
এই এই তোমার দাদা চলে গেলে আমাকে বার করে দেবে, আমি পেছনে দরজাতে পালাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম আস্তে আস্তে যাবে, ধরা পড়ুনি যেন, আস্তে আস্তে।
হ্যাঁ আয় আয় চলে যাচ্ছি, খাটে ঢুকতে।
hi Tusi, I am coming.
washer Coming, আমার কাছে এসো।
এই যাই,
এই কাঁটাটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ কাটা প্রচুর গুলোচ্ছে,
ও মা ওয়াশার, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো, তোমার ভালো জ্ঞান, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
আসবো না। হাই ভাই, আমি এ মে পাই এ,
এই তুমি কতদূর পড়াশোনা করেছো গো? হ্যাঁ, তার মানে তার মানে তুমি তো ভক্সেল।
তার মানে ম্যাট্রিক ফেল আল্লাহ সাবজেক্ট।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোরে লাগে। ও তুই টাকা দেখিয়া চাষ প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া চাষ প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
হ্যাঁ,
মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে। কিন্তু আশা তো বললো আমাকে আগিয়ে আসবে, এখন আসতে না কেন বলো তিনি?
শরীর খারাপ খুব,
যা হয় হোক, এই পুকুর পাতাটা হাং মেরে দেখি।
রং চুলাবে না, তুই মরবে নাকি বলে দিলে?
আশা, ও আশা,
কি আছে?
সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হলো কি? কাকা ও দিশায় সব কোথায় লোক কোথায়?
হ্যাঁ, কোথায় যা, ধরা পড়ে যাবে। বাবা তুমি লোকাও তো, কোথায় লুক? এই দেখো আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে, তুমি খোঁড়া মানুষ, চেয়ারে পাড়ে আলমারি মাথায় উঠে যাও, একদম যাও।
হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাই যাই, এই যাই।
আশা,
বল্টু, এই তো আমি কোথায়? এদিকে আমার গার গন্ধ পাচ্ছে না, আস্তে চুপ করে বসো, আস্তে আস্তে।
হ্যাঁ, তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না, চলো দুজন অন্য কোথাও পালিয়ে যায়।
তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাবো না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুমি তাই খাবে? দেখ, আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো না, আমাদের টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
অবশ্যই। হ্যাঁ।
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
বিড়ি না।
দাদা অনেক কষ্টে খাটে তলা থেকে বার হয়েছি, এই ফাঁকে পালাই, যদি একবার ধরা পড়ে যায় খোঁড়া লোক একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো।
কি আবার নাট তুই এখানে?
তুই এখানে?
আমার ঘরে পিছিয়ে বাড়ি এসেছি তো।
আমি তো বনে বাড়িয়েছি তো।
এই শুন বলি শুন, কি মানে ঘরে কথা বলছি বুঝলি?
গলার কণ্ঠস্বর খুঁজছে না পরিচিত।
কি করি বল?
আমি কি বলছেন, তুই যেখানে ছিল ওখানে থাক, আর আমি যেখানে আছি ওখানে থাকি, শালা কি করে দেখবো।
আচ্ছা। হ্যাঁ।
আই, তুমি তো এমনি পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
একদম। আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও,
কি ভাই সেটা কোথায় রে?
দুবাই ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
আমি এনেছি তো, আর বর কানে সোনার জিনিস খুলে না চলে গেছে।
কি এনেছো দেখাও।
হ্যাঁ তুমি নিয়ে নাও।
এই ভেতরে কানা আছে।
শালা কানা ঢুকেছে।
এই আমি কি শালা ভিক্ষা করে খাই, বইয়ে সোনার গয়না চলে এসেছে।
হ্যাঁ। কি করি বল?
তোর এই মূলোর কাজ দেখা।
দেখাই।
হ্যাঁ কি দে
চল মুড়াকে গিতে দেবো আজ।
এই
মা শালা মার।
এ বাবা ধরা পড়ে গেছি।
ও তুমি সব দেখা পাও, কিছু দেখা পাও না।
বন্ধু এখানে কি ব্যাপার?
আয় বসে ধরম বোনের বাড়ি, একটু বোনের সাথে কথা বলবো, তোরা দুজন বসে বসে গল্প কর।
এই থাম থাম থাম, ওটা আমার পিস্তো মনে বাড়ি ভাই, আমার দুটো কথা বাকি আছে, আমি এক্ষুনি যাওয়ার চলে আসবো।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপরে চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
আচ্ছা।
এই চরিত্র হিংসা না চরিত্র বাঞ্চা?
মানে
আরে চরিত্র হিংসা মানে বুঝতে পারোনি? তোমার ঘরে কাপ আছে, ওই কাপও করে দিলে চরিত্র হিংসা মানে কাপে যে সে মুখ দিয়ে খেয়েছে, যা তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, ও চরিত্রহীন হয়ে গেছে।
অবশ্যই। কেন? হ্যাঁ। আচ্ছা,
আর মাটির ভাঁড়ে তো কেউ মুখ দেয়নি, যা তার ঠোঁটের স্পর্শ পায়নি, মানে ও চরিত্রবান আছে।
হ্যাঁ, বেশি বকো না তো, আমার বাড়িতে এসেছো কি আমি চা দেবো, আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার সময় গরম খিচুড়ি করে বানাবো।
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম। এরা তিনজনই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ, এখন আমি কি করি, কি কি আইডিয়া! বাঁচাও,
এ বন্ধু কার কি হলো?
বাঁচাও!
কোথায় কি হলো?
এই কি হলো কি? হ্যাঁ হ্যাঁ
এই দেখো, আমি যে আমি যে বিষ খেয়েছি।
দাদা মেয়েটা বিষ খেয়েছে, এখন জানানি হলো আমার থানা পুলিশ হয়ে যাবে, আমি খোঁড়া লোক জেলে যাবো, ও থেকে আগে ভাগে কেটে পড়ি।
মা গো,
ফোনে ফোনে ভালোবাসা, এ চলে যাওয়া মানে ফোন আছে, ফোন থাকলে ভালোবাসা আসবে, আমি কেটে পড়ি।
মার বার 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 ঢালো। আমি কি বলছি শোনো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবো।
বাঁচাও, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো, একা যেও না। না ওয়াশার, আমি হামলা বিষ খেয়েছি।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো? ভাগ্যিস তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যারা বিষে গেঁদা বেরোচ্ছে মনে হয় মরে যাবে, এখন থানা খুলে যাবে, এখন তো পাড়ায় তুই থাক।
হ্যাঁ আরে ওয়াশার, ওয়াশার একা যেও না। বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও। বল্টু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তা তুই বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমার নিয়ে কি করি বলো তো? আমি কি বলি তুমি আমার সঙ্গে চলো, আমি তোকে না শুয়ে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তোমরা আমার তিনজনই ভালোবাসো না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম। আচ্ছা বলছিলাম তুমি আমার প্রকৃত ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরা,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব।
আমার আকাশ আমার বাতাস পাখির কলরা।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
আশা আশা ভালোবাসা ভালোবাসা।
এই দেখ, এই দেখো,
চলো চলে যাবো, চলো।
এই এখন কোথায় ছিলি?
এই ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলেছে রুগী না দেখে ওষুধ দেবো না, তা রুগী আনতে এসেছি, রুগী নিয়ে চলে যাচ্ছি।
রুগী যাবে দিকে ডাক্তার টেকা।
এই আমি ওই ভালোবাসি রে।
আমি তোর তো বেশি ভালোবাসি।
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বলটু না।
চল হয় চল হয়, दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा।
এই মার মারে দে, ঠিক আছে,
এই তুই কি ম্যাডাম মেরে ফেলতি বলে লেগেছি?
এ আমি বুক চিরে দেবো টুসি আমার।
হ্যাঁ টুসি আমার।
হ্যাঁ হ্যাঁ
এই টুসি তোর বাবা শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে নাম লেখা।
হ্যাঁ,
তুই ওদের কি করেছি কি
দেখ বন্ধু, টুসি নতুন করে জীবন ফিরে দিছি।
আইডিয়া? এই জীবন ফিরিয়ে দেয় কে রে?
কার জীবন ফিরে দেয় কে? জীবন ফিরে দেয় বাবা।
বাবা। তুই তাহলে বাবার মতো কাজ করেছি, বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতেছি, শালা লাঠিটা কই রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেরো বেরো। হ্যাঁ তোর তোর বাবা হয় এসে করে।
বের করে বেরো। হ্যাঁ তুই কি করেছি? হ্যাঁ
আমি আমি আর টুসি মারা যাবি,
হ্যাঁ
হ্যাঁ
তোর টুসি নয় ভুজিয়ে দিয়েছি।
এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে?
হ্যাঁ হ্যাঁ করেছি তো।
তুই ছেলের মতো কাজ করেছি? ছেলে হয়ে মার সাথে লাইন মারতে এসেছি।
এই শালা কায়দায় মারতেছে।
লাঠিটা কই রে? হ্যাঁ সবাইকে তাড়িয়ে দিয়েছি, তাহলে চলো তুমি আমার, তাহলে আমার সঙ্গে চলে যাবে।
আচ্ছা হ্যাঁ, এই চুপ করো।
এই রে।
তুমি আমাকে চলে যাবে বলছো, তার মানে আমাকে বিয়ে করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা কিন্তু সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিপদ তো খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমরা কে কি ইনকাম করো বলো আগে শুনি।
হ্যাঁ।
হ্যাঁ আমি আগে বলবো।
ভালো।
শালা ও কানা বলুক, শালা হাম বড় আগে বলুক, কানা বলুক।
হ্যাঁ আমার ছোটবেলাতে স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দু হাত ভর্তি পয়সা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
হ্যাঁ আমি তো টেনে টেনে ভিক্ষা করি,
কি চাকরি করো বলো না? বেড়াও।
শালা ভিখারি রং নাম্বারে কোথায় এসেছে দেখ।
এবার আমি বলবো।
বল।
হ্যাঁ, আমার বাবা মার স্বপ্ন ছিল যে তুই আমার এমন একটা ব্যবসা করবি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ও বাবা,
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
তুমি এত বড় মাপের ব্যবসায়ী, তাই কি কাজ করো?
হাই ভাই, আমি আমি তো ফুচকার দোকান দিই
হুম, দূর হ।
এই শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, মাইনাস করার আগে হাত ধুই। ও বাবারে বড় জ্বালা করে রে।
বড় দোকানদার।
লাঠি করে শালা ফুচকা দোকানে লিখে রেখেছে আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে।
শালা।
হ্যাঁ বড়।
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো সোনা?
হ্যাঁ বলো। হ্যাঁ এ বাবা শুনলে অবাক হয়ে যাবে, আমি তো সরকারি কাজ করি।
আরে বলো না শুনি। সরকারি?
হ্যাঁ হ্যাঁ জানো না, আমি তো একশো দিনে মাটি কাটা কাজ করি।
সরকারি? এই তুমি কি কাজ করো বলো না গো, বলো। হ্যাঁ বেরো।
সে শালা কই রে?
এই শালা মেরে ফেলতে রে।
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
শালা শালা একসঙ্গে কাজ করি, বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসঙ্গে কাজ করি।
এই তো একশো দিনে মাটি কাটা কাজ ওটা সরকারি কাজ নয়।
হ্যাঁ, এই চুপ করো, আমার বিপদের সময় তোমরা কেউই ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
আমি তোমার ভালোবাসি, আমার সঙ্গে চলে যাবে, চলো। মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, হাই গো সোনা বন্দে কোন দোষে কাঁদাইলো আমার, হাই গো সোনা বন্দে কোন দোষে কাঁদাইলো।
হ্যাঁ যাও যাও এখান থেকে যাও,
শালা তো চেঁচা বন্ধ করবি।
হ্যাঁ বন্ধু বলে শোন, সে যখন তোর ভাগ্যে হয়ে গেল, হ্যাঁ অন্তত বউ হাতে বলে দুটো গিলে যাবো।
যা যা বন্ধু দুঃখ করিস না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা। শালা
এই আসামি কি বলিস শোনো, ওরা আবার ফের খুঁজে আসবে, তুই আমার সঙ্গে চলো, তোমার অনেক দূরে চলে যাবে।
দাঁড়াও। তুমি তো মানে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখন আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা?
বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না তুমি কার সঙ্গে কত কি নাই করেছো।
বিধবা।
তুই আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে? আমি আর তোমার সঙ্গে নেই, আমি আমার মতো চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজের চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আজ ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার রকে বসে থাকা চেংরা ছেলের দল তাকে দেখে বাজে বাজে টন্টিট কেড়ে কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো। তার নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছে। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো।
পারবে?
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল। আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी दम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी दम कर लेना।
मर जाएंगे आशिक मरना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी दम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी दम कर लेना।